সালটা ছিল দু হাজার একুশের আঠাশে ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গের মালদা জেলার কালিয়াচকের এক শান্ত গ্রাম গুরুটোলা। বাইরে থেকে দেখলে সব ঠিকঠাক, এক সাধারণ মুসলিম পরিবার। কিন্তু সেই বাড়ির ছেলের মাথায় ঘুরছে পরিবারকে নির্মম হত্যার ষড়যন্ত্র। কারণটা কি? সম্পত্তি নাকি অন্য কিছু? বাবা জাওয়াদ আলী, মা ইরা বিবি, বড় ভাই আরিফ আর ছোট বোন রিমা আর ঠাকুমা আলেক নূর। ছোট ছেলে আসিফ চুপচাপ একা থাকে, কম কথা বলে, সবসময় মোবাইলে ব্যস্ত। কিন্তু গ্রামের কেউ জানতো না এই ছোট ছেলের মাথার ভেতরে ফুটছে এক ভয়ঙ্কর আগুন। নিজের পরিবারকে খাওয়ানোর জন্য দোকান থেকে জুস কেনেন আসিফ। তারপর সেই জুসের মধ্যে বেহুশ করার ওষুধ মিশিয়ে নিজের হাতে পরিবারকে দেয় খাওয়ার জন্য। পরিবারের সব সদস্যই সেই জুস খেয়ে ফেলে। খাওয়ার কিছু মুহূর্তের মধ্যে তারা নিজেদের জ্ঞান হারায়। তারপর আসিফ পরিবারের সবাইকে মেরে ঘরের মেঝের মধ্যে গর্ত খুঁড়ে সেখানে পুঁতে দেয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। নিজের পরিবারকে এইরকম নির্মম হত্যার কারণ কি? কেন খুন করেছিল আসিফ? পরিবারের দোষ কোথায় ছিল? সবকিছু জানতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন।